দশ হাজার টাকা প্রাইজ মানি। তুমি কি জিততে চাও? তাহলে এখনই জয়েন করো আমার পড়ার টেবিল ক্যাম্পেইনে। আমার পড়ার টেবিল ক্যাম্পেইন একটা চমৎকার ক্যাম্পেইন তোমাদের জন্য নিয়ে চলে আসছি। দুইটা স্টেজে তুমি আমাদের সাথে আমার পড়ার টেবিল ক্যাম্পেইনে জয়েন করতে পারবা। ফার্স্ট স্টেজ, আমাদের কমিউনিটিগুলোতে তোমাকে জয়েন করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করো, আমাদের ফেসবুক গ্রুপে জয়েন করো, আমাদের পেজে লাইক করো। এই তিনটা জিনিস করে আমাদের একটা গুগল ফর্ম আছে, সেটা তোমাকে ফিল আপ করতে হবে। ওয়েট ওয়েট ওয়েট, শুধু ফিল আপ করলে হবে? ফিল আপ করার আগে আরেকটা কাজও করতে হবে। তোমার বন্ধুদেরকে জানিয়ে দিবা না আমাদের এত সুন্দর ITS Academy আছে? তোমার বন্ধুদেরকে আমাদের যেই গ্রুপ আছে ITS Academy ফেসবুক গ্রুপ, সেখানে অবশ্যই অবশ্যই ইনভাইট করবা। ইনভাইট করার পর এই তিনটা চারটা জিনিসের স্ক্রিনশট নিয়ে এই ভিডিওর কমেন্ট বক্সে একটা গুগল ফর্মের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে স্ক্রিনশটগুলো আপলোড দিবা। এইগুলো আপলোড দিলেই তুমি পেয়ে যাবা সিক্সটি পার্সেন্ট মার্ক। এই ক্যাম্পেইনে দশ হাজার টাকা প্রাইজ মানি জেতার পথে সিক্সটি পার্সেন্ট মার্ক স্টেজ ওয়ানে তুমি এই কয়েকটা কাজ করলে পেয়ে যাচ্ছ। এরপরে তোমাকে যেটা করা লাগবে, আমার পড়ার টেবিল এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে তোমার পড়ার টেবিল নিয়ে আমাদের সাথে তোমার অভিজ্ঞতা শেয়ার করতে হবে। কি কীভাবে তুমি অভিজ্ঞতা শেয়ার করতে পারো? তুমি চাইলে ছবি তুলতে পারো। তুমি কি কি টাইপের ছবি তুলবা? তোমার পড়ার টেবিলে তোমার একটা নিজের নর্মাল ছবি তুলতে পারো। সেই ছবিটা আমাদের ফেসবুক গ্রুপ যেটা আছে ITS Academy গ্রুপ, সেখানে পোস্ট করতে পারো। ওখানে পোস্ট করে তুমি তোমার পড়ার টেবিলে কোনো একটা মজার ঘটনা লিখতে পারো, তোমার পড়ার টেবিলে তোমার আট ঘন্টা পড়ার অভিজ্ঞতা লিখতে পারো, তোমার পড়ার টেবিলে তোমার লাইফের কোনো একটা কামব্যাকের স্টোরি লিখতে পারো, তোমার পড়ার টেবিলের সাথে তুমি কতটা অ্যাটাচড, কতটা ইন্সপায়ার করে তোমার পড়ার টেবিল, বা তোমার পড়ার টেবিল আসলে দেখতে কেমন সেটাও তুমি আমাদের সাথে শেয়ার করতে পারো। চাইলে তুমি এগুলা নিয়ে তোমার পড়ার টেবিলে ভিডিও বানাইতে পারো, সেই ভিডিওগুলো আমাদের সাথে শেয়ার করতে পারো। তোমার পড়ার টেবিলে বসে তুমি কোনো ক্রিয়েটিভ আইডিয়া যদি পাও সেটাও আমাদের সাথে শেয়ার করতে পারো। চাইলে তুমি কোনো একটা টপিকে তোমার পড়ার টেবিলে বসে ভিডিও করে পড়ায় আমাদের সাথে শেয়ার করতে পারো যে তুমিও আমাদের মতো ভবিষ্যতে শিক্ষক হতে চাও। অর্থাৎ পড়ার টেবিল রিলেটেড যে কোনো আইডিয়া যেগুলা অন্যরা পছন্দ করে, তোমাকে অ্যাপ্রিসিয়েট করে, কিংবা অন্যরা দেখে এন্টারটেইন হয়। I repeat, এটা এন্টারটেইনমেন্ট। তোমার পড়ার টেবিলে বসে তুমি কোনো জোকসও বলতে পারো, কোনো সমস্যা নেই। বাট আমরা চাই তুমি স্টুডেন্ট, তুমি আমাদের ITS একাডেমির স্টুডেন্ট, তুমি আমাদের ITS একাডেমিতে তোমার হাইয়েস্ট পরিমাণ ডেডিকেশন নিয়ে যুক্ত হও এবং তোমার পড়ার এনভায়রনমেন্টটা আমাদেরকে দেখাও, আমাদের সাথে শেয়ার করো। আর এরই মাধ্যমে জিতে নাও দশ হাজার টাকা প্রাইজ মানি। I repeat, দশ হাজার টাকা প্রাইজ মানি। তুমি জিততে পারবা এক হাজার টাকা। কেন? আমরা প্রথম দশ জনকে, সবচেয়ে বেশি নাম্বার পাওয়া দশ জনকে এক হাজার করে দশ হাজার টাকা প্রাইজ মানি দিব। ম্যাক্সিমামই আমরা চেষ্টা করব, আমাদের ITS Academy যেহেতু এসএসসি লেভেলের স্টুডেন্টদের কাজ করে, স্টুডেন্ট যারা এসএসসি লেভেলে অংশগ্রহণ করবে, যারা এসএসসি লেভেলের স্টুডেন্ট অংশগ্রহণ করবে, তাদেরকেই প্রাইজ মানিগুলো বেশি করে দেওয়ার। বাট এইচএসসি এবং অন্যান্য যারা আছে তারাও চাইলে আমাদের এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে পারে, কোনো সমস্যা নেই। বাট যারা এসএসসি লেভেলের স্টুডেন্ট তাদেরকে আমরা উইনার সিলেকশনের ক্ষেত্রে বেশি প্রেফারেন্স করব। ওকে, সো এখনই দেরি না করে জয়েন করে ফেলো আমার পড়ার টেবিল ক্যাম্পেইনে আর জিতে নাও এক হাজার টাকা প্রাইজ মানি।